এবার বিদায়ের পালা বন্ধুরা, সবারই একটা শেষ থাকে, সব কিছু আনন্দ আয়োজন, সমস্ত আনন্দ সব শেষ। এবারে সবার বাড়ি যাওয়ার পালা। সবাই দেখতে পাচ্ছ পিসি, দু বোন, তারপরে ভাগনা ভাগ্নি সবাই খেয়ে নিয়েছে, বাড়ি যাবে, সবাই রেডি। পুজো শেষ, সবাই বাড়ি যাবে। এটা তো হয়েই থাকে, একদিন না একদিন সবাইকে বাড়ি যেতে হয়। আমি যাই বা কেউ আসুক, এই সময়টা প্রচণ্ড কঠিন, মানে পার করাটা অনেক কঠিন। সবাই বোনরা বাড়ি চলে গেল, মনটা একটু খারাপ হয়ে গেল। তো জেঠু বাড়িতে অনেক কুমড়ো ডাঁটা হয়েছে, পড়ে গেছে ঝড়ে, তো ডাঁটাগুলো দিয়ে গেছে বাড়িতে, ওই জন্য কাটছি। আমার মা বাবা এখনও আছে, ওরাও আজকে যাবে না, কালকে সকালে বাড়ি যাবে। দুদিনের ভিডিও একটা ভিডিওতেই করেছি, কারণ এই ঘর যাওয়ার ভিডিও, ছেড়ে থাকার ভিডিওগুলো আমার কাছে অনেকটা কষ্টের, আমি করতে পারি না ভালো করে ভিডিওগুলো। তো সেই কারণে দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছি বন্ধুরা, তোমরা সবাই দেখো। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর এই ভিডিওটা একটু কষ্টের, আমার কাছে তো অনেকটাই কষ্টের, কারণ সবাই এসেছিল বাড়ি চলে যাচ্ছে, আর আমার কেউ এসে যখন বাড়ি চলে যায় বা আমি কারোর বাড়ি থেকে বাড়ি আসি, আমার খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, মানে যে কষ্টটা আমি কাউকে কখনো বোঝাতে পারি না। আর ওই সময় না বেশি ভিডিও করতে পারি না। তাই বোনরা বাড়ি চলে গেল, মায়ের মনটা একটু খারাপ, যে যার মেয়ে বাড়ি চলে গেল, আমারও মনটা খারাপ, ভাগনা ভাগ্নি বাড়ি চলে গেল। তো সেই কারণে সবাই মুড়ি খাওয়া দাওয়া করেছি, একটু মনটা ভালো আছে। আমার দিদির ছেলে আছে, মা বাবা আছে, আর একজন নতুন কুটুম আমাদের বাড়িতে আসবে, নতুন নয় পুরনো কুটুম, নতুনবার মানে প্রথমবার আমাদের বাড়িতে আসবে, দেখাবো কে আসবে। তো চলো কুমড়ো ডাঁটাগুলো কেটে নিয়ে নেই তাড়াতাড়ি করে। না, আর কালকে যে আমশিগুলো কেটেছিলাম ওগুলো রোদে দিতে হবে, কুলোয় এরকম করে সাজিয়ে সাজিয়ে রোদে দেবো। দেখো এতগুলো দেখাচ্ছে, যখন শুকনো হবে না কটা হয়ে যাবে, মানে এই আমগুলো তো শুকনো হয়ে যাবে, তখন কম হয়ে যাবে। আর আমি এরকম সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার না আমশি সাজাতে ভীষণ ভালো লাগে। আমি ছোট থেকেই মা বাবা যখন আমশি করতো এভাবে, আমি তখনও সাজাতাম আর এখনও সাজাচ্ছি। আর আমগুলো একটু পেকে পেকে গেছে, তার জন্য কি বলো তো বন্ধুরা, মানে আমশির আর এই গন্ধটা যে কি সুন্দর লাগে কি বলবো, এগুলো দিয়ে ভাত খেতেও ভালো লাগে। ছোটোবেলায় এগুলো লুকিয়ে লুকিয়ে খেতাম। আর আমার মেয়ে দেখো হাত বুলাচ্ছে। তারপরে পান্তা খাওয়া হয়ে গেছে। আর তরমুজ, পুজোর তরমুজটা যে ফ্রিজে রাখা ছিল একদম খেয়াল নেই, সত্যি বলছি বন্ধুরা, ভাগনা ভাগ্নি বাড়ি চলে গেছে তারপর মনে পড়েছে, তাই ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, কিছু করার নেই, সবাই খেয়ে নিই, দিদির ছেলে আছে, সবাই খেয়ে নেই। আর বাড়ি চলে গেছে যখন আর তো কিছু করার নেই, আবার যখন আসবে তখন না হয় আরেকটা নিয়ে আসবো। আর তরমুজটা ফ্রিজে ছিল তো খুব টেস্টি লাগছিলো। আর গরমে দেখবে যে কোনো ঠান্ডার জিনিস খুব টেস্টি লাগে, ভালো লাগে। তোমাদের ফ্রিজের জিনিস কেমন লাগে জানিও, যদিও ফ্রিজের জিনিস খাওয়াটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর, কিন্তু কিছু করার নেই। রান্না করতে করতে আমাদের বাড়িতে একজন অলরেডি এসছে, তো আইসক্রিম নিয়ে এসছে। তো আমি আইসক্রিমটা খাচ্ছি, আর আইসক্রিমটা গরমে খেতে খুবই ভালো লাগে। এদিকে তরমুজ, এদিকে আইসক্রিম। আর শরীরটা আমার ততটা ভালো দিচ্ছে না, কয়েকদিন খুব পরিশ্রম হচ্ছে সেই কারণে। আর আমি বসে বসে আইসক্রিম খাচ্ছি আর রান্না করছি। রান্নাঘরটাই তো আমার সারাদিনের সঙ্গী, তোমরা সবাই জানো। আর প্রচণ্ড এত তাড়াতাড়ি মানে গরম পড়েছে না বন্ধুরা, বৃষ্টি অনিবার্য। কী করব, কিছু করার নেই, তো আইসক্রিমটা খাচ্ছি আর রান্না করছি। কুমড়ো ডাঁটার চচ্চড়িটা এখন করছি, তার কারণ সবাই পান্তা খাবে। আর এখানে মা দেখো মাছ নিয়ে এসছে, দুটো বড় বড় মাছ নিয়ে এসছে। এই মাছগুলো রুই মাছ। যে আসবে তিনি সবজি খান না, তিনি বেশি মাছটাকে প্রেফার করেন, সেই কারণে মাছ নিয়ে আসা হয়েছে। মাছের তরকারির উপরে আজকে তরকারি হবে। দুটো বড় বড় রুই মাছ নিয়ে এসছে। আর এখানে শুশনি শাক নিয়ে এসেছি, আমি শুশনি শাকটা বাছতে বসে পড়েছি। আর চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো কে নতুন কুটুম, ইনি পুরানো কুটুম, আমার জামাইবাবু মানে প্রথমবার আমাদের বাড়িতে এসছে। আর আজকে কী কী রান্না হয়েছে দেখো, শুশনি শাকের ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। কিন্তু আমার জামাইবাবুর এগুলোর কোনোটাই খায় না। এই যে চিংড়ি মাছের তেল ঝাল বানিয়েছি, কেমন দেখতে হয়েছে বলো। আর মাছের ঝোল, এই দুটোই আমার জামাইবাবু খায়। রান্নাবান্না করে সবাই শুয়ে পড়েছিলাম। আর এর আগের দিন কোনো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো তার জন্য। আর মা বাবা বাড়ি চলে যাবে বলে আজকে, কালকে আর কোনো ভিডিও করিনি, কারণ মনটা ভীষণ খারাপ ছিল। আজকে সবাই বাড়ি চলে যাবে। সকাল সকাল উঠে পড়েছি বন্ধুরা, উঠে স্নান টান করে পুজো দিয়ে ঠাকুরের কাছে। আমার মেয়ে দেখো মিষ্টি খাচ্ছে, ফ্রিজে মিষ্টি ছিল, জামাইবাবু নিয়ে এসেছিলো। আর বেশি ভিডিও করিনি, কালকে বৃষ্টি হয়েছিল সেই কারণে না আর ভিডিও করা হয়নি। আর আজকে ভীষণ মনটা খারাপ, বিশ্বাস করো। এখানে ঘুগনি রান্না করছি, মা বাবা খেয়ে বাড়ি যাবে। আর ভোর ভোরই মা বাবা টোটোকে ডেকেছে, বাড়ি চলে যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করছি যাতে দুটো খেয়ে যায়। বাড়িতে গিয়ে তো যে কেউ রান্না করে রাখবে গিয়ে খাবে ওই রকম ব্যাপারটা নেই, তো ভাই নেই, কে করে রাখবে। আর দিদি যাচ্ছে যেহেতু একটু ভালো লাগে গিয়ে করতে পারবে, কিন্তু দিদিও তো অসুস্থ, বেশি কিছু করতে পারবে না, সেই কারণে ঘুগনি রান্না করে দিচ্ছি, খেয়ে যাবে গিয়ে, তারপর যাই কিছু করুক। আমার এখানে ঘুগনি জল দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। আর সত্যি বলছি, মা বাবা বাড়ি যাবে তো সেই কারণে মনটা একটুও ভালো নেই আমার। আমি যখন ভয়েসও করছি তখনও খুব খারাপ লাগছে, কারণ আমার মা বাবা এসে বাড়ি গেলে খুব কষ্ট হয়। আর এখানে দেখো চুপচাপ করে বসে আছি, আর চোখগুলো দেখতেই পাচ্ছ ছলছল করছে। তার কারণ হচ্ছে আমি আমার মা বাবাকে ভীষণ ভালোবাসি, মানে যে প্রত্যেকেই যে যার মা বাবাকে ভীষণ ভালোবাসে, মা বাবাকে ছেড়ে থাকার কষ্টটা অনেকটা।
তো এখানে আমার ঘুগনিটা রান্না কমপ্লিট হয়ে এসছে বন্ধুরা। দেখো জলদি জলদি করে মেয়েরা যখন জন্ম হয় বাপের বাড়িতে একরকম, চলে আসার পর আরেক রকম, যত কষ্ট হোক পাঠাতে তো হবে বাড়ি, কিছু করার নেই। আর ওই জন্য আমি একটু চুপচাপ উদাস হয়ে বসছিলাম, এমনকি চোখ দিয়ে আমার জলও বেরিয়ে গেছিলো, কারণ মা বাবার সামনে কান্না করি না, ওরা সবাই কষ্ট পাবে। আর এদিকে আমার দিদির ছেলে দেখো বাড়ি যেতে যাবে না, সেই কারণে বিছানায় এখনও শুয়ে আছে। কারেন্ট চলে গেছে, অন্ধকার, লাইট জ্বালিয়ে। হ্যাঁ, আর এখানে আমার মেয়েও মন দুঃখ করে তার দাদার কাছে বসে আছে, দিদি ব্যাগ গোছাচ্ছে। এই যে দেখো, সবাই মনে কষ্ট হলেও কিছু করার নেই, সবাইকে তো বাড়ি যেতে হবে, তাই না বন্ধুরা? এখানে আমার ঘুগনি কমপ্লিট, সবার জন্য ঘুগনি বাড়ছি। আর মোটা মোটা করে একটু ঘুগনি রান্না করেছি, নিরামিষ যেহেতু। প্রথমে আমি আমার জামাইবাবুর জন্য বাড়ছি, জামাইবাবু একটু নিরামিষটা কম খায়, আমিষটা বেশি পছন্দ করে, কিন্তু কী করব। আর আমার মেয়ে তো সবসময় আমার কাছে কাছেই থাকে, ওই জন্য ওর আওয়াজটা তোমরা শুনতে পাবে, কিছু করার নেই বন্ধুরা। এখানে দেখো সবার চামচ দিয়ে দিয়েছি, আর জামাইবাবু খেতেও বসে পড়েছে। এই যে দেখো জামাইবাবু প্রথমবার এসেছে, তাই একটা গেঞ্জিও দিয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই এখানে কিনে দিয়ে দিচ্ছে। বাবা ওইদিকে খেতে বসছে, এখানে দিদি, জামাইবাবু, বাবু খেতে বসছে। আর দেখো সবাই রেডি হয়ে পড়েছে, টোটো চলে এসছে। মানে এটা বলতে গিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, সবাই বাড়ি চলে গেল। তো টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা বড় করতে পারলাম না, টাটা।